বেসরকারি খাতের দশটি ব্যাংক নিয়ে সাস্টেইনেবল রেটিং প্রকাশ করেছে বাংলাদেশ ব্যাংক। এছাড়া তিনটি আর্থিক প্রতিষ্ঠান রয়েছে এই তালিকায়। টেকসই উন্নয়ন অভীষ্ট অর্জনের জন্য বাংলাদেশ ব্যাংক কয়েক বছর ধরে এই তালিকা প্রকাশ করে আসছে। এবারে তালিকাটি করা হয়েছে দুই হাজার তেইশ সালের তথ্যের ভিত্তিতে। টানা চার বছর ধরে এই তালিকায় রয়েছে BRAC Bank, the City Bank ও আর্থিক প্রতিষ্ঠান আইডিএলসি ফাইন্যান্স। এবার টেকসই দশ ব্যাংকের তালিকায় রয়েছে BRAC Bank, the City Bank, Eastern Bank Limited, Exim Bank, Jamuna Bank, Mutual Trust Bank, Prime Bank, Trust Bank, United Commercial Bank ও উত্তরা ব্যাংক। এই আর্থিক প্রতিষ্ঠানও রয়েছে আইডিএলসি ফাইন্যান্স, আইপিডিসি ফাইন্যান্স ও ইউনাইটেড ফাইন্যান্স। মূলত পাঁচটি সূচকের উপর ভিত্তি করে ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোর টেকসই রেটিং বা মান যাচাই করা হয়েছে। সূচকগুলো হলো টেকসই অর্থায়ন, সামাজিক দায়বদ্ধতা কার্যক্রম, পরিবেশ বান্ধব প্রকল্পে অর্থায়ন, টেকসই কোর ব্যাংকিং সূচক ও ব্যাংকিং সেবার পরিধি। টেকসই উন্নয়ন অভীষ্ট অর্জনের লক্ষ্যে কয়েক বছর ধরেই ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলো পরিবেশ বান্ধব প্রকল্পে ঋণ প্রদান বা অর্থায়ন ও সামাজিক দায়বদ্ধতা পরিপালন সহ নানা কার্যক্রম চালিয়ে আসছে। যেমন অনেক ব্যাংক এখন সৌরবিদ্যুতের ব্যবহার করছে, গাছ কাটা কমাতে কাগজের ব্যবহার কমিয়েছে এবং অফিসে বিদ্যুতের ব্যবহার কমাতে নানা উদ্যোগ নিয়েছে। প্রতিবছর বাংলাদেশ ব্যাংকের সাস্টেইনেবল ফাইন্যান্স বিভাগ সম্প্রতি টেকসই ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোকে নিয়ে এই তালিকা প্রকাশ করে। এবারও ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোর নাম সাজানো হয়েছে আধিক্যের ভিত্তিতে। এ কারণে মানের দিক থেকে কোন ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান এগিয়ে আছে বা কোনটি পিছিয়েছে তা নিশ্চিত হওয়া যায়নি। অবশ্য বাণিজ্যিক ব্যাংকের কর্মকর্তারা বলছেন, কেন্দ্রীয় ব্যাংকের এই মান যাচাইয়ের ক্ষেত্রে একটি ব্যাংকের প্রকৃত আর্থিক চিত্র প্রকাশ পায় না, ফলে কোন ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান সেরা এর মাধ্যমে তা বলা যাবে না। দুই হাজার বাইশ সালের তথ্যের ভিত্তিতে তৈরি গত বছরের তালিকায় সাত ব্যাংক ও চার আর্থিক প্রতিষ্ঠান স্থান পায়। তখন ব্যাংকগুলোর মধ্যে ছিল BRAC Bank, Jamuna Bank, Prime Bank, Shahjalal Islami Bank, the City Bank, Trust Bank O United commercial bank. আর্থিক প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে Agrani S M E Finance Company, Bangladesh Finance, I D L C Finance O Lankan Alliance Finance.